আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, এই মাশরুমটি জানি না অন্যান্য জায়গায় কি নামে ডাকে, তা আমাদের এইদিকে ব্যাঙের ছাতা নামে এটাকে সবাই জানে, বাট এটা কিন্তু একটা মাশরুম। কিন্তু আমি জানি না এই মাশরুমটা খাওয়ার উপযোগী কিনা, প্রাকৃতিকভাবেই কিন্তু বেড়ে উঠছে। পাহাড়িরা কিন্তু ভালো বলতে পারবে, যারা পাহাড়ি পাহাড়ে বসবাস করে, আদিবাসী যারা, তারা ভালো বলতে পারবে। বাট কমেন্টে একটু জানিয়ে যাবেন যে এই মাশরুমগুলো আসলে খাওয়া যায় কিনা, খাওয়ার উপযোগী কিনা, কাইন্ডলি একটু জানাবেন। তবে কি সুন্দর দেখেন মাশরুমটা বেড়ে উঠছে নিজে নিজেই, কোনো পরিচর্যা নেই। আরও আছে আশেপাশে অনেক মাশরুম আছে, এখানে শুধু আমি একটা দেখালাম। তো আমাকে একটু জানাবেন যে আসলে এই মাশরুমগুলা খাওয়া যায় কি না, আমরা এটাকে খাওয়া গেলেও এটার প্রসেসিং কি, কি প্রসেসিংয়ে খাওয়া যায়, কাইন্ডলি একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।